গতকাল চলে গেছিলাম আমাদের সোদপুর বিটি রোডে আরসালানে। অনেক দিন পর গেলাম, মানে বলতে পারো 1-1.5 বছর পর। টুকটাক অন্যান্য রেস্টুরেন্টে যাই, বাট আরসালানে আর যাওয়া হয় না, একটু বাড়ি থেকে দূর তো বিটি রোডের দিকে। আর সেদিনকে মানে গতকালই এই যে আমার মেয়ে, আমি আর আমার ছেলেকে নিয়ে পৌঁছে গেলাম। আমার মাও সঙ্গে ছিল, আর আমার হাজব্যান্ডকে একটু দোকানে পাঠিয়েছিলাম। কী কারণে পাঠিয়েছিলাম সেটা একটু পরেই দেখতে পারবে। আর আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মাকেও ডেকে নিয়েছিলাম। একটু খাওয়া দাওয়া করবো একসঙ্গে সবাই মিলে। বাড়িতে করলে তো একটু মানে সমস্যা হয়ে যায়, আর সবসময় তো বাড়িতে খাওয়া দাওয়া হতেই থাকে, তাই না বলো? আর একটু বাইরে গেলে কি একটু মনটাও ভালো লাগে, টাইমটাও স্পেন্ড হয়, আর সবাই মিলে একটু মজা করা যায় বেশি বেশি করে। কেন বাড়িতে করলে একটু খাটাখাটনিও পড়ে যায়, তাই না বলো? আমার তো তাই হয়, তোমাদের কীরকম হয় একটু জানিও। আর এই যে দেখো, এই তো ব্যস্ত একদম, কাগজ নিয়ে কাড়াকাড়ি চলছে, কি করবে না করবে বুঝতে পারছে না। আর দিদির দিকে দেখছে, অপোজিটে দিদি বসে আছে। এই দেখো আমরা একটু এই যে চলে এসেছি, ওর বাবা আর এই কাগজ নিয়ে খেলছে। <laughs> ভীষণ মজা পেয়েছে কালকে ওখানে গিয়ে। আর এই যে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই চলে এসেছেন, কেক নিয়ে আসা হয়েছে, মানে আমি আর আমার হাজব্যান্ড কেক নিয়ে এসেছি, ফুল নিয়ে এসেছিলাম। একদম সারপ্রাইজ হয়ে গেছে, বলছে কি করেছিস এগুলো, বললাম করো না, অসুবিধা কি, আগেকার দিনে তো এই সমস্ত সেলিব্রেশন হতোই না বলো। তাই আমাদের এখনকার দিনে আমরা একটু সেলিব্রেট করতে চাই নিজেদের ভালো লাগা ভালোবাসাটাকেও যাতে সবসময় রেখে দিতে পারি, বজিয়ে রাখতে পারি, তাই না? এইটুকু মুহূর্তই তো আনন্দ, আর কি আছে। আর এই যে চলে আসলো মাটন কাবাব আর চিকেন মালাই কাবাব, স্টার্টারে এইটুকু অর্ডার করে দিয়েছিলাম। আর দেখো এখানে একটা স্যালাড দিয়ে সাজানো আছে, I love Arsalan. তারপরে এই যে আমার ছেলে দেখো বেশ হাসছে, ওর বাবা এরকম ইয়ার্কি মারছে ওর সঙ্গে আর হেসে উঠছে। <laughs> খুব মজা পেয়েছে কালকে। আর একটু বিরক্ত করে না ও, কোথাও বাইরে গেলে নিজের মতো থাকে, ঘুম পেলে ঘুমিয়ে পড়ে। তারপরে এই যে আমরা স্টার্টার খাচ্ছি, তার সঙ্গে কেক খাচ্ছি। ওই স্টার্টার আর কেক খেয়েই তো আমাদের পেটটা ভরে গেছিলো। তারপরে কি mutton biryani, Arsalan special mutton biryani order করে দিলাম, তার সঙ্গে একটু কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে নিলাম। তারপর চিকেন গার্লিক মশালা, হ্যাঁ ওরকমই একটা কিছু নাম হবে, ভুল হলে একটু ক্ষমা করে দিও <laughs> নামে, অতটা কিছু মনে থাকে না। যাই হোক, অনেক আইটেম অর্ডার করা হয়েছিল। অ্যাকচুয়ালি আমার মা মাটন খায় না, তো হচ্ছে মার জন্যই স্পেশালি আরও অর্ডার করা হয়েছিল যে তন্দুর রুটি আর চিকেন গার্লিক বাটার মশলা, হ্যাঁ এইবার মনে পড়েছে। আর তার সঙ্গে আমাদের সঙ্গে মাটন স্পেশাল বিরিয়ানি। আর এই দেখো আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, ওর গায়ে একটু টিস্যু র্যাপ করে আমি খাচ্ছিলাম যাতে ওর গায়ে না পড়ে যায়। হ্যাঁ, কিন্তু ও ঘুমোচ্ছিল, এটাই অনেক না, ও নিজেরও ভালো লেগেছে শরীর, আর আমাদেরও সুবিধা হয়েছে খেতে। এই যে ফিরনি, লাস্টে আরসালান স্পেশাল ফিরনি অর্ডার করে নিলাম, ভীষণ টেস্টি। আবার কিছু পার্সেলও করিয়ে নিয়েছিলাম যে পরের দিন খাবো ফিরনিটা। এই দেখো কিছু কিছু স্পেশাল ক্লিপস তুলেছিলাম, ভিডিও না, এই ক্লিপসগুলো শেয়ার করলাম কিছুটা নিজেদের মুহূর্তগুলো তোমাদের সঙ্গে। অবশ্যই জানিও কিন্তু আমাদের এই স্পেশাল ডেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম কীরকম লাগলো। আর এই ফটো তুলতে না আমার ভীষণ ভালো লাগে খাবারের। আর এই দেখো ক্যান্ডিড ফটো আমার মেয়ে তুলে দিয়েছে আমাকে, বলছে মা অনেক দিন পর মানে তোমার কিছু ফটো তোলা হয় না, সেলফি তোলা হয় না, তুমি করো না, আমি একটু তুলে দিই, তোমার ফটো তুলেছিলাম। তো এই দেখো নিজেও আবার সেলফি তুলেছে।
খুব মজা হয়েছে কালকে, ভীষণ দিনটা খুব ভালোভাবে স্পেন্ড করেছি। আমার শ্বশুর মশাই শাশুড়ি মা ভীষণ আনন্দ পেয়েছে, সারপ্রাইজড একটা সেলিব্রেশন হয়েছে তাদের জন্য। এই দেখো আমার শাশুড়ি মার সঙ্গে আমার মেয়ে সেলফি তুলেছে, কেমন লাগ। দেখো কথা বলতে বলতে তো ভুলেই গেছিলাম, কেক কাটিংয়ের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দেখো কেক কাটিং চলছে, আমার মেয়েকে নিয়ে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা কেক কাট করছে। আর এই স্পেশাল মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই জানিও ভিডিওটা কীরকম লাগলো।
হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি, মানে পোস্ট বিলেটেড তো।